কথা বলেন তাহলে কিন্তু জানার হইল না, প্রশ্ন থেকেই যায়। তো এখানে বিষয় হচ্ছে যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের ভিতরে আছে অষ্টআশি লক্ষ কোটি টাকা। এগুলি উদ্ধার করে কৃষক, শ্রমিক, হকার, বেকার, ছাত্র তাদেরকে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ দেওয়ার জন্য কিন্তু অহিংস গণ অভ্যুত্থানের কর্মসূচি। ঋণ দিবে কে? ঋণ দিবে আইনের দ্বারা গঠিত অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা ঋণ দিবে। ঋণ কিন্তু অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ ঋণ দিবে না। আজকে তিপ্পান্ন বছর পরও দেখা যাচ্ছে বাংলাদেশে একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন, পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস, একশো গ্রাম ফল, দুইশো গ্রাম শাকসবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। এগুলি কিনতে দৈনিক দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয়। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। একটি ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে খরচ হয় মাসে একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই। ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ কিন্তু আছে। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড় করতে পারে না বিধায় পুষ্টিও পায় না। কি সমস্যা কোথায়? আমাদের পুঁজি দরকার। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কাজ হচ্ছে তিনটি। জনগণের টাকা Australia, Canada, America, Europe, Malaysia, Singapore, Dubai যেসব প্রভৃতি দেশে অর্থ পাচার হয়েছে এটা প্রবাসীরা তালিকা করতেছে। দুই নাম্বার হচ্ছে যেহেতু এই টাকার মালিক আঠারো কোটি জনগণ, শতকরা দশ জনের ঋণের আবেদন নেওয়া হচ্ছে। শতকরা দশ জন ঋণের আবেদন নিলে একশো জন মানুষ জানতে পারবে। তাহলে আঠারো কোটি থেকে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন সংগ্রহ করা। তিন নাম্বার হচ্ছে সংসদ আইন পাশ করা, অবৈধ অর্থ উদ্ধার গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা করা। এই সংস্থা যখন হয়ে যাবে তখন কিন্তু আর কোনো চিন্তা নেই। যারা আবেদন করতেছেন তারা কিন্তু বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাবে। যেমন কেউ চিন্তা করলো আমি দশটা গাভী কিনতে চাই, একটা সিএনজি কিনতে চাই, একটা অটো কিনতে চাই, আমার ছেলেরে বিদেশ পাঠাতে চাই, আমার তিন কাঠা জায়গা আছে বাড়ি করে ভাড়া দিতে চাই, আমি একটা মুরগির ফার্ম করতে চাই। তো এখানে আপনি অর্থনৈতিক সমস্যা না, আপনার আশেপাশে আত্মীয় স্বজন তারাও তো সমস্যা, তাই না? এই জন্য কিন্তু আমরা একটা ছক দিচ্ছি। এখানে বিশটা ঘর আছে, লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর, স্বাক্ষর না জানলে টিপ দিতে হবে, বুঝছেন? তো আপনি যদি সংগঠক হতে চান তাহলে একটা সিল বানাতে হবে আপনার নামে, আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে একটা সিল বানাতে হবে। সিল মেরে একটা ফটোকপি করে রাখতে হবে। একটা ঢাকা ধানমন্ডি দুই নম্বর রোড এক নম্বর বাড়ির দোতলায়, প্রতি শনিবার সকাল দশটা, মঙ্গলবার বিকেল চারটা। এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে দশ টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে দশ টাকা নিতেও পারবেন না। আপনার এখানে যেহেতু হারানোর কোনো ভয় নেই, তাহলে চিটারি বাটপারি করার কোনো সুযোগ নেই, আছে? কেউ কি দশ টাকা দিচ্ছেন? তাহলে এটা এটা খুব গুরুত্বের সাথে দশই জানুয়ারি সরি দশই ডিসেম্বর প্রেস ক্লাব পল্টন মোড় সকাল দশটায় আমরা আইনের খসড়া জমা দেওয়ার জন্য সবাই একত্রিত হব। এটা হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান, যারা সংগঠক আছেন এদের জন্য সুখবর। এরা কিন্তু এই লক্ষ্যেই কিন্তু কাজ করেছে এতদিন, দুই দেড় বছর ধরে কিন্তু কাজ করতেছে। লক্ষ্য কিন্তু একটাই, আমরা সংসদে আইনের খসড়া জমা দিব যেন সংসদে আইন পাশ হয়। আইন পাশ হলে আর কোনো বাধা নেই, যারা আবেদন করবে তারা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাবে। তো আপনারা যদি এখানে আমার কাছে শখ আছে, যদি কারো লাগে সংগঠক হতে চান নিতে পারবেন, কারণ সংগঠক যত বেশি হবে তত তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। আমি যদি একা করি তাহলে কিন্তু আরো অনেক সময় লাগবে, সময় লাগবে না? আর যদি দশ জন, একশো জন, এক হাজার মানুষ করি তাহলে দ্রুত এগিয়ে যাবে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের উত্তর দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। পিছনে কেউ নেই।